সুজাতার ইচ্ছা টানায় আপনাদের সকলকে সুস্বাগত ওয়ান মর অ্যান ফরচুনেট ওয়ারি ব্রেথ রাশলিন ফরচুনেট গান টু হার ডেথ নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক একমুটো ভাত পেলে তাওড়াতে বন্দি কি ভাত দিই কি করে যে ভাত হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হাই নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হারের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারো ফন্দি বাচার আশায় হাত হাতি আর মৃত্যু মন্দির বর্গিনা তোর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় জাসনেও হামলাই যাসনে কান্নাকুনার মায়ের ধমনীতে আকুল ঢেউ তুলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়নে চলল চলল রণে চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চললো মেয়নে চলল পেশির দৃঢ় কথা চোখের দির জালা সঙ্গে চললো মেয়নে চলল নেকড়ে ওজোরে মৃত্যু এলো মৃত্যুরি গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনা সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পদ দিয়ে দিয়েছে পদ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফুলেছে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফুলেছে